ਸਾਡਾ ਦਿਲ ਲੋਹੇ ਦਾ ਤਾਂ ਨਹੀਂ ਸੱਜਣਾ, ਸਾਡਾ ਦਿਲ ਲੋਹੇ ਦਾ ਤਾਂ ਨਹੀਂ।
So hi guys, assalamu alaikum, welcome to my Facebook page and YouTube channel. So আজকের ব্লগটা হয়তো আমি আগের ভিডিওতে বলে দিছি যে আমরা হচ্ছে রাত্রে পিকনিক করব, সেটার হচ্ছে ব্লগ হবে। সো আমরা হচ্ছে পিকনিক করছি হচ্ছে খালি একটা জায়গায়, মানে এখানে অনেকে আসছে, ডেক পাতিল যা বলো, সিলিন্ডার গ্যাস নিয়ে আসছে, সবাই এখানে রান্না করে এবং আর কি খায়। আর আমরাও হচ্ছে আজকে পার্টি করব, তার জন্য আর কি আসলাম। সো যাই হোক, এখানে হচ্ছে জয় আমাকে ডিম দিতে আসছিল, আমি একটু ডিম খাইয়ে নিতেছিলাম, কারণ ঘুম থেকে উঠে কোনো কিছু খাই নাই, এমনি চলে আসছি। তারপর বাবু দুধ খাইতেছিল ঘুমে, আবার উঠে গেছে ও, তারপর ওরে বলতেছি খাইবে কিনা। তারপর হচ্ছে আবার একটু চলে গেছি যে মানে ঠান্ডা আনা হয় নাই, তো ঠান্ডার জন্য আবার চলে গেছিলাম গাড়ি দিয়ে মাহাত্তা চলে গেছি, মানে দোকান রে বলে মাহাত্তা, মানে আরবিতে গ্যাস পাম্পের দোকানকে মাহাত্তা বলে, আর বাকালা বলে হচ্ছে দোকানকে। সো বাকালায় চলে গেছিলাম আমি, একটু আরবিতে আরবি আর কি বলতেছি, বাকালা হচ্ছে দোকান। তো এখানে গিয়ে একটু চিপস, একটু ঠান্ডা মান্ডা আনছি খাওয়ার জন্য। তারপর আমি আর বাবু গাড়ির ভিতরে বসে বসে চিপস খাইতেছিলাম। আর বিশ্বাস করো গাইজ, এত পরিমাণ ঠান্ডা পড়ে গেছে সৌদি আরব, আল্লাহ। আব্বু তো আমাকে বকতাছে, একটু পর পর বকতাছে যে যা যা মানে গাড়িতে ভিতরে গিয়ে বসে থাক, না হলে আর কি বাবুর ঠান্ডা লাগবে। তার জন্য আমি আর কি গাড়িতে বসেছিলাম, আমি বাইর হইনি, একটু একটু বের হয়েছিলাম। তারপর ওই যে দেখো আব্বু বসে আছে আর কি বাবুকে নিয়ে। আর এখানে গাইজ এত পরিমাণ ঠান্ডা, আল্লাহ কি বলবো। আর আমার এই গাড়িটা, আমার পঙ্খিরাজটা পুরা বালুর ভিতর ঢুকে গেছে। পরে দুই তিনজন মিলে ঢাকা দিয়ে তারপর হচ্ছে বালু থেকে উঠাইছিলাম আমার পঙ্খিরাজটাকে। আর তারপর এখানে হচ্ছে অনেক ঠান্ডা, তো তার জন্য চলে গেছিলাম একটু চা খাইতে, কারণ চা খাইলে একটু শরীর একটু যদি একটু গরম হয় আর কি। এমন ঠান্ডা বাইরে পড়ছে আল্লাহ, সামনে জানি আরো কি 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 হয়, এখনই যদি এত ঠান্ডা তাহলে সামনে জানি কি হয়। তারপর চাটা খেয়ে আবার চলে আসলাম আগের জায়গায়। আর যারা আর কি এখানে ছিল তারা আর কি অনেক ঠান্ডা আর কি অনেক কষ্ট করছে। তো যাই হোক, এখানে অনেক লোক ছিল, তার জন্য সবাই মিলে বসছে, আমি বসি নাই, আমি হচ্ছে দাঁড়া দাঁড়া দেখতেছিলাম গাড়ির ভিতরে আর কি বাবুকে নিয়ে বসে বসে দেখতেছিলাম তাদের খাওয়ান। তারপর হচ্ছে আমাকে ডাক দিছে, ওরা সবাই ডাক দিছে যে কি তাদেরকে সবাইকে আর কি 7 আপ আর কি দিয়ে দিতাম, মানে দিয়ে দিব গ্লাস আর কি ঢেলে দিতাম। সো যাই হোক, সবাইকে আমি আর কি 7 আপ আর কি দিয়ে দিছি। আর গাইজ এখনই যদি এই অবস্থা তাহলে সামনে তো আরো জানি কি অবস্থা হয় জানি না। তারপর হচ্ছে আমি হচ্ছে বাসায় গেছি, বাসায় গিয়ে হচ্ছে আমি একলা একলা বসে আরাম করে খাইছি। সো আজকের ব্লগটা হচ্ছে এ পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।